আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওতে অনেক কথাবার্তাই হবে, তো আপনারা ভিডিওটা না কেটে সরাসরি ভিডিওটা দেখেন। তো মূলত বিষয় হলো যে আজকে প্রায় আমার গাড়ি 18 মাস হয়ে গেল। তো আমার গাড়িতে গিয়ার অয়েল এবং ডিপিং শেয়ারের যে মোবিলটা লাগবে, অয়েল লাগবে, তো এটা আজকে আমরা চেঞ্জ করব। তো এখানে আমাদের লাগে 18 লিটার ডিপিং শেয়ারের তেল। এটা আপনাদের কত লাগে অবশ্যই জানাবেন আপনাদের গাড়িতে। আমার গাড়িতে তো 318 লিটার থেকে একটু কম খেলো, 16 লিটার খেলো আর কি। আর গিয়ার অয়েল মনে করেন যে 6 লিটার। এইটা ওঠানোর জন্যই আমরা মূলত নজিপুরে আসি। এটা হলো বুলবুল ভাইয়ের দোকান। তো তার মাঝে আমরা এটাও একটু কাজ করে নিলাম। পাতি থেকে ওই যে আপনার গাতাম থেকে আমাদের রবারটা একটু সরে গেছে, তো এটা বডিটা আলোক করে ভিতরে ঢুকাই দিলাম। তো ঢোকাঢুকির কাজ অলরেডি করতেছে। এদিকে আরেক পিচ্ছে আসে বালতি খুলতেছে যে ডিবিং শেয়ারের অয়েল যেগুলো আছে এগুলা আমরা ঢুকাবো হাত দিয়ে। তো যাক, মূলত আমি প্রায় 18 মাস পর, প্রায় 84,000 কিলোমিটার পরে আমি এগুলো চেঞ্জ করতেছি। তো আপনারা যারা পুরাতন মহাজনরা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানাবেন যে কত হাজার কিলোমিটার পর পর এগুলা চেঞ্জ করতে হয়, এবং নেক্সটে যে আমরা নতুন অয়েলটা মারতেছি গালফের, এই অয়েলটা আরো কত বছর আমরা চালাতে পারবো বা কত হাজার কিলোমিটার চালাতে পারবো এটা অবশ্যই জানাবেন। তো আমরা মোটামুটি চিন্তা ভাবনা আছে যে আরো 150-এর মতো, মানে 150 কিলোমিটার চালার পরে আমরা চেঞ্জ করবো আবার। তো এটা দুই, ওখানে একটা বালতি আছে আর এখানে দুই বালতি, প্রায় 318 লিটার, এর মধ্যে 2 লিটার আমাদের বাস ছিল। তো এটা আমরা বাসায় নিয়ে গিয়েছিলাম। তো যাক, মোটামুটি আমাদের গাড়ি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। তো এদিকে একটু হিসাব নিকাশ, প্রায় 10 দিনের হিসাব জমেছিল। তো 10 দিন আমরা কত টাকা ক্যাশ টিকলাম না টিকলাম এটা খাতা দিয়ে লিখে নিয়ে আসে ড্রাইভার সাহেব। তো আমরা প্রায় 10 দিন আমার প্রায় 1,19,000 টাকার মতো ক্যাশ টিকছে। তো এর মধ্যে আমাদেরকে অবশ্যই 19,000 টাকা আমাদের কমিশন দেওয়া লাগছে, ওরা ড্রাইভার হেল্পার মিলে নিবে। আর আমাদের সব খরচ টরচ টোটালে বাদ দিয়ে আমরা ক্যাশ পেয়েছি প্রায় 28,000 টাকার মধ্যে। কিন্তু এর মধ্যে আমাদের মোবাইল কিনতে হয়েছে এবং গিয়ার অয়েল, ডিবিং শেয়ার অয়েল এগুলো সব কিনতে আমাদের প্রায় 29-30 হাজার টাকা খরচ। তো সব মিলে আমাদের মোটামুটি ভালোই চলতেছে।
তো যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং সামনে অবশ্যই অতি শীঘ্রই গাড়ি আমাদের চলে আসতেছে, কারণ হয়তো 15 বা 20 দিনের মধ্যে আমাদের গাড়িটা চলে আসবে। তো এই জন্য আমরা খুব ব্যস্ততার মধ্যে আছি। তো আশা করি কি গাড়ি নেব অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তা আরেকটা বিষয় হলো যে ক্যামেরার সামনে ওইভাবে কথা বলা আর এটা আর কি হয় না, কারণ ভয়ে ভয়ে কথা বলতে হয়। তো যাক, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আমাদের। তো সামনে আমাদের 20 দিনের মধ্যে একটা গাড়ি ইনশাল্লাহ, যদি আপনাদের দোয়া একটা গাড়ি আমরা আরেকটা উঠাবো। এটা কি গাড়ি উঠাবো অবশ্যই আপনাদেরকে জানাবো। তো পরে আপনারা সাথেই থাকুন। হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই অবশ্যই বলবেন। আর কারো যদি কোনো কোশ্চেন থাকে আপনারা জানাবেন। এই যে গিয়ার অয়েল পড়তেছে, গিয়ার অয়েল মোটামুটি আমাদের 6 লিটারের মতো পড়ে এখান থেকে। আর এখানে ব্যাটারিতে পানি চেঞ্জ করতে হবে, মোটামুটি সব কিছু চেক করা হচ্ছে, কারণ গাড়ি মোটামুটি আমরা চিটাগাং ঢাকার দিকেই খাটাবো, ওইদিকে মোটামুটি ভালো আমাদের ক্যাশ টিকতেছে। 10 দিন আমাদের প্রায় 28,000 টাকার মধ্যে ক্যাশ টিকছে। তো গাড়ির আগামী মাসের কিস্তিটা আমি ভিডিও করতে পারি নাই, অবশ্যই আমি নেক্সটে কত টাকা ক্যাশ পালাম এবং কত টাকা নিজের পকেট থেকে দিলাম এটা অবশ্যই আপনাদেরকে বলবো। আর এটা মনে রাখবেন যে আমাদের আর প্রায় 10টার মতো মনে হয় কিস্তি আছে বা 11টা কিস্তি আছে, এটা আমাদের প্রতি মাসে ভর্তুকি অবশ্যই অবশ্যই দিতে হবে। এদিকে আমার ড্রাইভার সাহেব সবকিছু চেকিং মেকিং করতেছে, এদিকে ব্যাটারিগুলো চেক করতেছে। তো যাক, যারা যারা গাড়ি নিতে যাচ্ছেন অবশ্যই দেখে শুনে ভালো করে ভাবে চিন্তে গাড়ি নেবেন, কারণ আমার পরিকল্পনা ছিল একটা গাড়ি নেওয়ার, কিন্তু আরেকটা গাড়ি নিচ্ছি। তো আল্লাহ যদি তৌফিক হয় তাই আমি গাড়ি নেওয়ার পর অবশ্যই আপনাদেরকে জানাবো যে আমি কি গাড়ি নিলাম। তো এদিকে হালকা করে একটু গাড়ির সমস্যা দেখা দিচ্ছে, এটা হলো ডিপিং শেয়ারে এক জায়গায় বাড়ি খাচ্ছে। তো এটা আমারই এমন সমস্যা না, ওটা কালকে আমি পাপ্পু ভাই, বগুড়ার পাপ্পু ভাই আছে, ওনাকে আমি দেখালে ঠিক হয়ে যাবে। তো এদিকে মোটামুটি আমাদের গাড়ি ফুল ফ্রেশ, একবারে ফুল ওকে আছে। আর গিয়ার অয়েল ঢালবো, এই জন্য কেবিনটা আমরা উঠাচ্ছি। তবে ইঞ্জিনের অবস্থা খুবই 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 ভালো আছে। তো যাক, কারো কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে ডিরেক্ট কল দিবেন। আর গাড়ির যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আগে ভাবে চিনতে তারপর গাড়ির ব্যবসায় নামবেন।
যদি ভালো হয় তাহলে গাড়ির ব্যবসা করবেন, আর যদি না ভালো হয় তাহলে এই টাকা দিয়ে আরও বাইরের সাইডে ব্যবসা করবেন। এটা গাড়ির ব্যবসা করতে হবে এরকম কথা না। টাকা পয়সা যারা প্রবাস থেকে আসে ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই ভাবে চিন্তে গাড়ি ঘোড়া নিয়ে গাড়ি নিয়ে আগার চেষ্টা করবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে ডিরেক্ট কল দিবেন, কল নাম্বার তো অবশ্যই দেওয়া আছে। যে আমি যতটুকু পারবো ততটুকু ছোটো মানুষ হিসেবে বোঝানোর চেষ্টা করব। আর একটা বিষয় হলো যে ভুল সিদ্ধান্ত নিয়ে টাকা কষ্ট করে ইনকাম করে আসে আপনারা কোনো সময় আর নষ্ট করার চিন্তা ভাবনা করবেন না। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আবার কোনো এক ভিডিওতে দেখাবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।